আসসালামু সবাই কেমন আছেন? তো সাজ্জাদ মোটরসের আরেকটি সেল আপডেট, আমাদের এই এসএফ বাইকটি সেল হয়ে গেল। তো ভাইয়া কোথায় থেকে আসলো, কিভাবে আসলো, বাইরে থেকে জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনার ভালো?
আপনি তো সাজ্জাদ মোটরস থেকে এই বাইকটা নিছেন না?
জি জি।
আচ্ছা, সাজ্জাদ মোটরস কি আপনার ভিডিওতে যে রেটটা দিছে এর থেকে দশ হাজার টাকা বেশি নিছে না?
না না, কমই নিতে আমরা স্যাটিসফাইড একদম, বুঝছেন?
ভিডিও ভিডিওতে যে রেটটা দিছি এটা
যত টাকা রেট দিছে এর থেকে আমরা আরো কম পাইছি আলহামদুলিল্লাহ।
ডিসকাউন্ট করে দিছি।
জি জি জি, ডিসকাউন্ট।
আসলে অনেকেরা মন্তব্য করে যে সাজ্জাদ মোটরস ভিডিওতে বলে এক রেট, যাওয়ার পরে হয়ে যায় আরেক রেট। আপনাদের সাথে কি এরকম হয়েছে বা এর চেয়ে দাম বেশি চাইছে?
না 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 না, ও অনেক দূর থেকে আসছি সাজ্জাদ মোটরসে, আসার পরে ওনারা অনেক সম্মান করছে, তারপরে রেটের দিক দিয়েও ওনারা অনেক কনসিডার করছে আমাদেরকে।
কথা কাজে কথায় কাজে সবকিছু মিল রাখছে।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, সবাই সাজ্জাদ মোটরসকে সাপোর্ট করবেন অবশ্যই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের ভিউজরা কি সাজ্জাদ মোটরসে আসতে পারে?
অবশ্যই
আচ্ছা, আসতে
একদম চোখ বন্ধ করে আসতে পারেন।
নিঃসন্দেহে আসতে পারে, নিঃসন্দেহে।
পারে না।
জি।
তো ভিউয়ার্স, যারা মন্তব্য করেন যে সাজ্জাদ মোটরস ভিডিওতে বলে এক রেট, যাওয়ার পরে যে আরেক রেট, ভাই আসলে আমি আপনাদেরকে বলবো আগে আপনি সাজ্জাদ মোটরসে আসেন, আইসা দেখেন, তারপর বুঝতে পারবেন। তো যারা আমাদের থেকে বাইক নিতে যাচ্ছেন অবশ্যই সাজ্জাদ মোটরসে চলে আসবেন, আর এসে গাড়ি দেখে ভালো লাগলে নিয়ে যাবেন। তো এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।